আজকের ভিডিওতে আমরা কথা বলবো এশা মার্ডার কেসের দ্বিতীয় টিজার নিয়ে এবং হাউসফুল ফাইভের ট্রেলার কেমন হলো এই বিষয়টা নিয়ে। তো প্রথমেই কথা বলা যাক এশা মার্ডার কেস নিয়ে। এশা মার্ডার কেসের প্রথমে আমরা দেখতে পাই বাঁধনের একটা ক্যারেক্টার, যে কিনা একটা ক্ষেতের পাশে দাঁড়িয়ে আছে। এই সিনটা কিন্তু আসলে একটা রহস্যের জন্ম দিচ্ছে যে সে কেন ওইখানে দাঁড়িয়ে আছে। ঠিক এরপরে আমরা দেখতে পাই ক্ষেতের মধ্যে দিয়ে একজন ছেলে এবং একজন মেয়ে দৌড়ে এগিয়ে যাচ্ছে। তো তাদেরকে নিয়ে আসলে কি কাহিনী হতে যাচ্ছে এবং এরপরে আমরা একটা আরও রহস্যময় চরিত্র দেখতে পাই যে সাইকেল বাহিরে রেখে একটা ঘরের ভিতরে ঢুকে যায় এবং সে এসেই হঠাৎ করে বমি করে দেয়। তো সে ঘরের ভিতরে গিয়ে কি এমন দেখলো যার কারণে সে বাহিরে এসে বমি করে দিল? এই জিনিসগুলো কিন্তু আসলে রহস্যের জন্ম দেয়। যেহেতু এশা মার্ডার কেস একটা ক্রাইম থ্রিলার গল্প, এই জিনিসগুলোই কিন্তু আমাদেরকে সিনেমা হলে টানার জন্য যথেষ্ট। এরপরে আমরা কতগুলো কার চেজিংয়ের সিন দেখি, যেগুলো গতানুগতিক লেগেছে, অতটা যে ভালো হয়েছে সেটা আমি বলবো না। কিন্তু এইখানে মিশা সওদাগরকে দেখানো হয়েছে একটা এমন চরিত্রে যেটা অনেকটা পরিমাণ মিস্ট্রি লাগছে যে এই সিনেমায় আসলে সে ভিলেনের চরিত্রে অভিনয় করবে নাকি কোনো একটা নর্মাল চরিত্রে অভিনয় করবে। তো এভাবেই তারা এই টিজারটা আসলে শেষ করে দিয়েছে, গল্পের কোনো কিছুই তারা রিভিল করেনি। তো একটা টিজারের মেইন বিষয় কি, আপনি এমনভাবে দেখাবেন যেন এর মূল গল্পটা রিভিল না হয়, যেটা কিন্তু নীলচক্রের ক্ষেত্রে হয়ে গিয়েছে। নীলচক্রের টিজার দেখে কিন্তু আমরা মোটামুটি এই সিনেমার ফুল একটা গল্প ধারণা করে ফেলেছি। কিন্তু এশা মার্ডার কর্মফল এই সিনেমার টিজার দেখে কিন্তু তেমন একটা গল্পের কোনো কিছু বোঝা যায় না। এখন এই সিনেমার টিজারে নেগেটিভ বিষয় রয়েছে, সেটা হলো তাণ্ডবের সাথে ইনসাফের সাথে এবারের ঈদে মুক্তি দেওয়া। তারা যদি ওটিটি প্ল্যাটফর্মেও মুক্তি দিত হয়তো এর থেকে বেশি টাকা ইনকাম করতে পারত। তো এই সিনেমার কালার গ্রেডিংস কিন্তু মালায়ালাম সিনেমার মতো লাগছে, যেহেতু এটা দুই তিন বছর আগের সিনেমা, অনেকবারই রিলিজ করার কথা বলে তারা এই সিনেমাটা রিলিজ করেনি। এখানে কিন্তু বাঁধনকে পুলিশের চরিত্রে পারফেক্ট লাগছে। সে যে বিভিন্ন জিনিস করছে এবং ইনভেস্টিগেশনে বিভিন্নভাবে হেল্প করার চেষ্টা করছে, এটাতে কিন্তু তাকে একদম পুলিশের ক্যারেক্টারের মতোই লেগেছে। এর থেকেও বড় বিষয় এই টিজারের বিজিএম। বিজিএমটা যখন শুনছিলাম আমি নিজেকে আসলে বোঝাতে পারছিলাম না যে এটা বাংলাদেশে তৈরি হয়েছে, কারণ ক্রাইম থ্রিলার সিনেমাতে এরকম বিজিএম আমরা আসলে ওপার বাংলা অর্থাৎ ইন্ডিয়াতে বিভিন্ন ক্রাইম থ্রিলার সিনেমাতেই দেখে থাকি। তো তারা যদি এই বিজিএমটা আসলে নিজেরা বানিয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই এটা প্রশংসার দাবি রাখে তারা। তো যারা অ্যাকশন টাইপ সিনেমা পছন্দ করেন বা একটু ফাস্ট মুভি পছন্দ করেন তাদের জন্য হয়তো এই সিনেমাটা হবে না।
যারা মেইনলি ক্রাইম থ্রিলার সিনেমা পছন্দ করেন তাদের জন্যই হয়তো এই সিনেমাটা হবে। তো এখন কথা বলা যাক হাউসফুল ফাইভের ট্রেলার নিয়ে। তিন মিনিট তিপ্পান্ন সেকেন্ডের ট্রেলার দেওয়া হয়েছে এবং ট্রেলারটি দেখলে আপনি হাসতে হাসতে লুটিয়ে পড়বেন। ট্রেলারে আসলে এমনভাবে কমেডি স্টাইল দেখানো হয়েছে যেটা আপনাকে সিনেমা দেখাতে বাধ্য করবে। সিক্সটি নাইন বিলিয়ন সম্পদের মালিক রঞ্জিত দোবরিয়াল। তো সে তার একশোতম জন্মদিনে তার ছেলেকে তার সব কিছু লিখে দিতে চায়। তো তার সম্পদের জন্য তিনজন এখানে আসে। এখন তিনজনের নামই কিন্তু আসলে জলি। তো কে তার আসল সন্তান এবং সিক্সটি নাইন বিলিয়ন পাউন্ডের মালিক কে হতে যাচ্ছে, এই জিনিসটাই কিন্তু মিস্টিরিয়াসভাবে দেখিয়েছে এই ট্রেলারটা। মিস্ট্রির পাশাপাশি কিন্তু এই ট্রেলারে প্রচুর পরিমাণে কমেডি ছিল, যেটা হাউসফুলের বাকি সব সিনেমাতেও থাকে। তো প্রথম জনি হিসেবে আসে রিতেশ দেশমুখ এবং দ্বিতীয় জলি হিসেবে আসে অভিষেক বচ্চন। এরপর তৃতীয় জলি হিসেবে আসে akshay kumar. এই জাহাজে কিন্তু তারা শুধু একা আসে না, তাদের সাথে তাদের গার্লফ্রেন্ডও আসে। এখন তাদের ভিতরে ঝামেলা লেগে যায় যে রঞ্জিত দোবরিয়ালের আসল ছেলে কে এবং কে এই সিক্সটি নাইন বিলিয়ন পাউন্ডের মালিক হবে। এই ট্রেলারে একটা সিন কিন্তু আসলে মন কেড়ে নিয়েছে, যেখানে akshay kumar এবং জ্যাকলিনের কতগুলো সিন ছিল। এই সিনগুলো আসলে মানুষজন কখনোই ইগনোর করতে পারবে না। তাছাড়া ট্রেলারে যে গানগুলো দেখানো হয়েছে সেই গানগুলো কিন্তু মোটামুটি রিলিজ করা হয়েছে ইউটিউবে। গানগুলো শুনতেও কিন্তু তেমন খারাপ লাগে না। এর সাথে সঞ্জয় দত্ত, জ্যাকি শ্রফ এবং নানা পাটেকারের এন্ট্রিও খুব সুন্দরভাবে দেখানো হয়। এই ট্রেলারের দুইটা জিনিস কিন্তু আমার কাছে মেইনলি মজা লেগেছে। সেটা হলো যখন জ্যাকি শ্রফ গাড়ি অ্যাক্সিডেন্টের সময় একটা ছোট বাচ্চাকে দেখে বলে যে ছোটি বাচ্চি হো কেয়া, এই জিনিসটা কিন্তু আসলে খুব দুর্দান্ত ছিল। আমার কাছে মেইনলি অনেক মজা লেগেছে এই সিনটা দেখে। তাছাড়া আরেকটা সিন রয়েছে যেখানে নানা পাটেকারের ধুতিটা উঠে যায় এবং akshay kumar এমনভাবে কমেডি স্টাইলে বলে যে দিক গেই, এই জিনিসটা কিন্তু দেখে আসলে আমি অনেক হেসেছি। এই জিনিসটাই কিন্তু বুঝিয়ে দেয় যে akshay kumar কমিক টাইমে কেন সেরা। ওভারঅল এখন পর্যন্ত এই ট্রেলারটা দেখে মনে হচ্ছে যে এই সিনেমাটা দেখে মানুষজন মাইন্ড অফ করে আনন্দ করতে পারবে। তো আপনাদের এশা মার্ডার কর্মফলের টিজার টু এবং হাউসফুল ফাইভের ট্রেলার দেখে কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন। সিনেমাস্কোপের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।